তো তোমরা অনেকেই আমার পুচুকে অনেক রকম কথা বলো, হ্যাঁ বদ রাগী অনেক কিছু বলো। তো দেখো আমার পুচু কিন্তু ওরকম নয়, তো রেগে যাওয়ার নিশ্চয়ই রিজন থাকে। তো তোমরা দেখো, এ পুচু, পুচু কই তুমি? এ পুচু আবার ভুলে গেছি গো।
কি
দেখো কি আনছি, দেখো দেখো না কিছু বলি নাই না, ধরো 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 কি আনছি দেখো, তুমি দেখো কি আনছি দেখো, বার করো, চলো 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 বার করো।
কি ভুলে গেছো? চিংড়ি মাছ আনতে বলেছিলাম তো, এত কিছু কি নিয়ে এসছো?
আর তোমরা একবার দেখে নাও তো ঘড়ির কাঁটাটা দেখো, দেখো এখন কটা বাজে, প্রায় একটার মতন বাজে। আর এখন আমার বাড়িতে এলো বাজার, মানে বুঝতে পারছো তাহলে আমার পুচু কেন আমার উপরে করবে না, তো এইটুকু আসবে।
কটা বাজে, কখন রান্না করবো আমরা বলো তো?
আর এইগুলো সেই সকালবেলা খেয়ে গেছিলাম, আর এখনো তুমি এরকম তোলো নাই। দেখো তো কি আনছি, দেখো তোমাদের জন্য কি আনছি, দেখো দেখো।
ঢের বাবা, আবার পাট শাক।
হ্যাঁ পাট শাক ডাল ডাল করবা, ঠিক আছে?
কালকেই তো ডাল খেলে,
আবার ডাল করবা, ডাল ছাড়া আমি খাবো কি? আমার জন্য শুধু ওই লাউ করলেই হবে? দেখো তুমি লাউ খাবা না বলে তো আমার জন্য চিংড়ি মাছ আনছি, এই লাউ দিয়ে খাবো, ঠিক আছে? আর তোমার জন্য কি আনছি দেখো, হ্যাঁ না গামলা নাও, তোমার জন্য সেই লেভেলে, ওই তো ওইটা ঢালো, ওটা চিংড়ি মাছ আনছিলাম, হ্যাঁ ওইটা ঢালো চিংড়ি মাছটা, হ্যাঁ না ওইটা ধরো,
আবার এটাই তো ঢালছি। ওই দেখ,
চিংড়ি মাছ ঢালবা তো। তো দেখো কি আনছি তোমার জন্য, দেখো অনেক ভালোবেসে নিয়ে আসছি, তুমি খেতে খাতে ভালোবাসো, ঠিক আছে?
আমি কিছু খেতে ভালোবাসি না।
তুমি খেতে ভালোবাসো বুঝছো, ওরকম মিথ্যা কথা বলবা না কিন্তু, আমি তোমার মনের কথা বুঝি, বুঝছো? দেখো তো এগুলো ঢালো ঢালো ঢালো, দেখো কি আনছি, দেখো দেখো তুমি একবার খালি দেখো কি বড় ডিমওয়ালা, দেখো ডিম ডিম ডিমওয়ালা ভোলা মাছ। সেই কি বলবো বলতো, এটা হচ্ছে ভোলা মাছ না, এটা হচ্ছে ওই ভেটকি, ভেটকি, হ্যাঁ ভেটকি মাছ, বুঝছো?
হ্যাঁ,
আমার পুচু খেতে খেতে ভালোবাসে বলে আমি আনছিলাম।
কিন্তু আমি কখন করব?
এখন করো পুজো, আমি তোমার হাতে হাতে কাজ করে দেবো আজকে।
ওরে কি করছিস?
হ্যাঁ কিছু করি নাই, আমি এমনি দেখাচ্ছিলাম, আমি একটা ভিডিও করতেছি, ঠিক আছে? তা আমি আমি সবসময় সবাই অনেকে আমার পুচুরে গালাগালি দেয়, অনেক কথা কয়, ঠিক আছে? তাই আমি বলছিলাম আমার পুচু কেন এত সবাই মিলে বলে কেন জানো, আমার অন্যায় থাকে তা।
ওরে সাধু আইছে রে, ও সাধু সাধু কথা।
আরে আমি ভালোর জন্য করছি, যাতে তোমারে না কেউ দোষ দেয়, ঠিক আছে? সবসময় দোষ আমার, আমি দোষ করি তো, আমি দোষ করি, তাই জন্যে তাই জন্যে আর কি বলে দিচ্ছিলাম। তো তোমরা দেখতেই পেলে যে এই কারণেই কিন্তু পুচু আমার ওপরে এত রেগে যায়, ঠিক আছে?
ছোট।
এইবারে এ পুচু, পুচু আমি তাহলে একটুখানি আসি।
হ্যাঁ হ্যাঁ চলে যায়, এগুলো ধুয়ে করে সবকিছু করেছি তারপরে।
আমার আমার কাজ দেবো না পুচু, পুচু পুচু আমার কাজ দেবো না তুমি এখন, তুমি আমার ভালো পুচু না,
এ চুপ কর না প্লিজ।
আমি আসছি তাহলে, আমি বলবো না পুচু, পুচু হ্যাঁ আমার শোনা পুচু।
কোথায় আসছি? তোর তো আজকে কাজ নেই তো, কাজ নেই তো আজকে তোর।
হ্যাঁ কাজ নেই বলে কি আমি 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 তাহলে ওই বাইরে পাঁচিল ভেজাতে যাচ্ছি।
মাছগুলো ধুয়ে দে। কে আনতে বলেছে তোকে মাছ?
আমি তোমার জন্য আনছি তো।
আমি আমি আলু সেদ্ধ দিয়ে ভাত খেতাম, তোকে তো লাউ করে দিত।
না, তুমি আলু সেদ্ধ দিয়ে খাবা না, রোজ রোজ এই ডেটা আলু সেদ্ধ এইসব দিয়ে ডাল দিয়ে খাবা না তুমি।
ডেটা ডেটা
আমি আমি পাঁচিল ভেজাতে যাচ্ছি, আমি পাঁচিল ভেজা, আমার আমার কাজ দেওয়া না পুজো, আমার ভালো।
আমি কিন্তু ঘরে সব ফেলে দেবো, আমি বলে দিলাম।
হ্যাঁ পুজো, আমার পুজো ভালো, তুমি কাজ দেওয়া না পুজো।
দেখ না কেমন ভাবে পাড়াচ্ছে, দেখে নে জলগুলো আমাদের সবাই দিকে।
হুম হুম পুজো আমার কাজ দেবা না পুজো, এরম আমার কাজ দেবা না, আমার আমার কাজ দিও না পুচু।
এনে এগুলো ফেলে দে, সব এগুলো ফেল। সকাল থেকে শুধু পঞ্চাশ বার পাঁচিল ভিজিয়ে যাচ্ছে আর পাঁচিল ভিজিয়ে যাচ্ছে, আর কোনো পাঁচিল পাঁচিল ভেজাতে হবে না, নিজের কাজ কর।
হ্যাঁ পুচু, হুম পুজো আমার তুমি কাজ দিও না বুঝো বুঝছো তোমার আমার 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 আজকের দিনটা একটু রেস্ট দাও। আমি তো আমি তো তোমার বাড়িতে থাকলে অনেক কাজ করে দেই কও।
কোথায় কি কাজটা করে দিস তুই?
তা
আমাকে বলিস কি যে আমি কি কাজ করি? এক তরকারি ভাত করো, আর দেখ সারা সকাল থেকে তুই বল আমি বসে আছি।
তুমি সকাল থেকে কি করছো? তুমি কি কাজ করছো?
তুই ঘর ঘুর ঘুর দেখে তুই কি বুঝছিস?
আর তুমি তো মশারি তোলে নেই, ও তুলছো। আমি একটুখানি রেস্ট নেই, আমি একটু ঘুরে আসি, একটু সবাই মিলে ওখানে বসে কথা।
ঠাকুর পুজো দিস, দুদিন ঠাকুর পুজো দিয়েছিস, ঠাকুর আসনের ওপরে পুরো নোংরা চালটা হয়ে গেছে।
তা আমার বাড়ির লক্ষ্মী তো তুমি, তুমি করবা না ওখানে আমি করলে হয়
তাহলে আবার শোনাস আমি পুজো দিই, পুজো দিয়ে ওরকম ভাবে দায় সারা গ্লাস বসিয়ে দিই, থালা বসিয়ে দিয়ে পুজো সবাই দিতে পারে
না? না, আমার পুজো ভালো পুজো দেয় করে। তুমি এখন কি দিয়ে রান্না বান্না করো, আমি তাহলে ঘুরে আসতেছি, তুমি ভালো করে রান্না।
না। লাউ কেটে দিয়েছিস না, এত মশলাপাতি কিছু কেটে আমি কখন কি করব?
আমার কবা না পুজো তুমি, আমি আমি আসছি কিন্তু, ঠিক আছে, রাগ করবো না কিন্তু বুঝো।
চুপচাপ এগুলোকে কর, এখানে বসে আমি বলে দিলাম।
ও বুঝো বুঝো, আমি আমি তোমার হাত জোর করতেছি বুঝো, তুমি তুমি আমার আমি হাত জোর করতেছি তোমার, আমি পা ধরে দেবো, তুমি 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 আমার,
চুপচাপ বসে এগুলোকে কাট খাট সব কর, যেটা বলেছি সেটা কর। মাছ ফাছ সব ধুয়ে দে, আমি মাছ ফাছ ধরতে পারবো না। মাছ ফাছ ধুয়ে আমার ভালো লাগে।
আমি তাহলে ফেরত আসবো কিন্তু, করে দিচ্ছি কিন্তু। তুমি কি খাচ্ছ? তুমি কি এটা কাজু? আমার দুটো দাও, আমার দুটো দাও, দাও দুটো দাও, দুটোই দিচ্ছ?
কুত্তার পেটে ঘি হজম হবে না।
আমি আমি তাড়াতাড়ি চলে আসবো। হ্যাঁ, আমার আমার ভালো বুঝো,
তুই এমনি একটা সময় তুই মাছ মাছ এতগুলো জিনিস নিয়ে আসছিস, তার মধ্যে বলে কিছু করে দেবে, আমি কখন কি করবো বলতো?
আমি এক্ষুনি চলে আসবো, ঠিক আছে?
তুই এক্ষুন করে দিয়ে তুই তক্ষুন যে তক্ষুন আয় গিয়ে, আমার দেখার দরকার নেই। তুই করে দিয়ে তারপর তুই জাহান্নামে যা।
আচ্ছা, তার মা ভাল লাগে না আমার একেবারে।